ইতিহাস পাল্টে দিল একটি বাংলা ছবি। আজ স্টার থিয়েটারে, স্টার না, বিনোদিনী থিয়েটারে বিনোদিনীর গ্র্যান্ড প্রিমিয়ার। কে কে এলো এই প্রিমিয়ারে আর সাথে সাথে তারা বিনোদিনী থিয়েটার নিয়েই বা কী বলল, চলুন শুনে নিই।
সত্যি আজকে স্বপ্ন পূরণের দিন। 5 বছর ধরে এই দিনটার অপেক্ষা আমি করেছি এবং আমার মনে হয় ইতিহাসও এই দিনটার অপেক্ষায় ছিল। আমার মনে হয় শুধু বাংলায় না, শুধু ভারতবর্ষ জুড়ে না, পৃথিবীতে প্রথমবার এমন হলো যে একজন অভিনেত্রীর নামে থিয়েটার, বিনোদিনী থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার তারই নামে বায়োপিক বিনোদিনী। তো আমার মনে হয় যে আজকে এই মুহূর্তটা আমাদের সবার জন্য একটা খুব বড় মুহূর্ত। We all should be very proud of it, and the fact that যে বাঙালি হয়ে এটা আমরা করে দেখালাম, এটা সব থেকে বেশি বড় গর্বের বিষয়।
ভীষণ এক্সাইটেড। আমার ছবি প্লাস তার সঙ্গে বাংলা ছবি এরকম একটা জায়গায় পৌঁছেছে, সেইটার জন্য আমি খুবই এক্সাইটেড। আর এরকম ছবি যেন আরও হতে থাকুক, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমার জয় জয়গান হোক।
কি বল?
দারুণ লাগছে, এরকম একটা ছবি এত বড় ক্যানভাসে তৈরি হয়েছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এটা বাইরের মানুষের কাছে, মানে বাইরের ইন্ডাস্ট্রির কাছে এটা একটা খুব বড় মেসেজ যাবে যে এরকম একটা ছবি বাংলায় হয়েছে, এবং তার মধ্যে যে ওম রয়েছে, আমার মনে হয় ইতিহাসের পাতায় তো বিনোদিনীর নাম লেখা রয়েছে, এবং এই সিনেমার নামও যখন লেখা থাকবে তখন ওমের নামও সেখানে এনলিস্টেড থাকবে। এটা ভেবেই খুব ভালো লাগছে। আমার মনে হয় এরকম ছবি আরও হোক, মানুষকে হলে নিয়ে আসুক এবং মানুষ হলে এসে দেখুক এই ছবিটা কেমন লাগছে, তারপরে আপনারাই বিচার করবেন, মানে তারপরে আপনারাই বিচার করবেন।
খুবই ভালো লাগছে বিনোদিনী থিয়েটারে বিনোদিনীকে দেখব, রুক্মিণীকে দেখব নতুন রূপে, যে চরিত্রের জন্য সে এত বছর ধরে নিজেকে প্রস্তুতি নিয়েছে, প্রস্তুত করেছে। এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত সকল বাঙালির কাছে, কারণ স্টার থিয়েটার তার নাম চেঞ্জ হয়েছে, বিনোদিনী থিয়েটার হয়েছে। তো সেদিক থেকে এটা একটা, আমি বলবো সকল বাঙালির কাছে একটা গর্বের জায়গা। এবং রুক্মিণী এত বছর ধরে নিজেকে তৈরি করেছে এই চরিত্র নিজেকে তুলে ধরার জন্য, সে কী করে প্রিপারেশন নিয়েছে অ্যাক্টিং বিনোদিনী হয়ে ওঠার ক্ষেত্রে, সেটা ডেফিনেটলি আমি জানি, কারণ বহু বহু মাস ধরে, বহু বছর ধরে সে তার প্রিপারেশন আমি দেখেছি, লক্ষ্য করেছি। ধন্যবাদ জানাবো পরিচালক রামকমলকে, দেবকে এই ছবিটা আনার জন্য সিনেমা পর্দায়। তো খুবই ভালো লাগছে, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক সব চরিত্ররা থাকবে এই সিনেমা বিনোদিনীতে। অনেক ধন্যবাদ সকলকে।
খুবই সামনে আসা উচিত, এরকম একটা ছবি খুব দরকার এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, বাংলা দর্শকের জন্য খুব দরকার এবং এটার সাথে একটা যে হিস্ট্রি জুড়ে আছে সেটা দর্শককে জানানো উচিত। এবং এই থিয়েটার, এই যে আমাদের এখন বিনোদিনী থিয়েটার, এই থিয়েটারের পেছনে যে হিস্ট্রি সেটাও জানা উচিত দর্শকের। তো I am very happy all of this is sir is also coming. Hello. So I am really excited and the best, I wish the best for the entire team of Binodini.
Binodini অন্যভাবে সফলতা আনবে। খাদানের একটা অন্য রকম জনারের ছবি, আর এই জিনিস আলাদা।
Khadaan অন্যরকম ছবি, বিনোদিনী অন্যরকম ছবি, দুটো দুটো জনারের ছবি,
আমার তো মনে হয় এটা এর মতো করে মানে শিখরে পৌঁছবে।
কিন্তু একটা কমন ব্যাপার আছে। কমন ব্যাপার হচ্ছে দুদিকেই দেবদার হৃদয়টা জুড়ে আছে, তাই তো?
খাদান একদিক দিয়ে, বিনোদিনী একই জায়গায় যাবে, একই জায়গায় যাবে।
আমাদেরও তাই জন্য সবার হৃদয় জুড়ে আছে। So best wishes to everyone, thank you so much.
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ডেফিনেটলি। এত বছরের 141 বছরের অপেক্ষা, এটা বি থিয়েটার হওয়ার নাম হয়ে গিয়েছিল বিনোদিনী, মানে বি থিয়েটার হয়নি, হয়ে গিয়েছিল স্টার থিয়েটার। এটা বড় অভিমানের জায়গা ছিল বিনোদিনী দাসের জন্যে, এবং এক পক্ষের মতামত যে তাকে বঞ্চনাই করা হয়েছিল। সে স্রষ্টার থেকে সৃষ্টি যখন বিরাট বড় হয়ে যায় তখন একটা ইগোর তো লড়াই চলে। এই ছবিতে সেইভাবেই দেখানো হয়েছে। কিন্তু আজকে এই থিয়েটারটা আমাদের ছোটোবেলা থেকে দেখা স্টার থিয়েটার, কিন্তু আজকে কি অদ্ভুত কোইন্সিডেন্স, আজকে আমাদের ছবির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো উচিত। উনি এত বছরের এই জমে থাকা যে বিনোদিনীর অভিমান এবং অপমান, তার একটা রাস্তা দেখালেন, এবং কোইন্সিডেন্সটা হলো আমাদের ছবিও এই সময় আসছে। কাজে এই সমস্ত মিলে এই বিষয়টা, এই যে একটা সম্মানের জায়গাটা মহিলাদের প্রতি, এই যে একটা এতদিনে জমে থাকা কি বলবো বিচার, সেটা পেল, এবং সেটা আমাদের ছবির ক্ষেত্রে রামকমলের স্বপ্ন সত্যি হলো, রুক্মিণীর স্বপ্ন সত্যি হলো। আমরা তো যে যার চরিত্রে অভিনয় করেছি, আর আমি করেছি গিরিশ ঘোষ, এই গণ্ডগোলটার পিছনে যার অবদান সব থেকে বেশি। কাজে এটা বিনোদিনী থিয়েটার হয়ে যাওয়াতে আমার ভিতরে চাপ মুক্ত হয়েছে, কারণ আমি যে চরিত্রটা অভিনয় করেছি তার ভিতরে যা কমপ্লেক্সিটিস রয়েছে এই পুরো জার্নিটাতে, সেটা খুব সুখের নয়, সেটা খুব আনন্দের নয়, আর আমি সেই রকম মানুষও নই। কাজে যে কারণের জন্যে আমার নিজের খুব স্বস্তি লাগছে যে একটা সত্যি চোখের সামনে একটা দেখতে পাচ্ছি, এবং বিনোদিনী দেখতে পাইনি, কিন্তু রুক্মিণী মৈত্র যে বিনোদিনীর চরিত্র করেছে, সেই চরিত্রটা অন্তত বিনোদিনী থিয়েটারটা আজকে দেখতে পাচ্ছে এবং তারই কাজ চলছে। আজকে বড় করে বিনোদিনী থিয়েটারের বাইরে পোস্টারে বিনোদিনী লেখা রয়েছে।
আমার মনে হয় খুব সাহসী একটা প্রচেষ্টা রুক্মিণী এবং রামকমলের এরকম একটি পিরিয়ড পিস বানানো। তো আমার মনে হয় এমনিতেই মানে যদি কলকাতায় থাকি, bangla ছবির কোথাও বিশেষ প্রদর্শনী হলে সেখানে যাওয়ার চেষ্টা করি, just in spirit of solidarity. আর এক্ষেত্রে রামকমল, বিনোদিনী, এতগুলো প্রিয় মানুষ আছে, কৌশিকদা আছে, মীর আছে, রাহুল আছে, আমি জানি না রাহুল এসছে কিনা, রাহুলের সঙ্গে দেখা হবে কিনা। আর ডেফিনেটলি যে এটাও বলবো যে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার হওয়াটা আমি তো অন্তত এটা খুব পজিটিভ একটা পদক্ষেপ বলেই আমি মনে করেছি, কেননা মাচ ডিজার্ভড এবং মাচ নিডেড একটা পদক্ষেপ যে এরকম একটি ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক একটি থিয়েটারের নাম এরকম একজন ঐতিহাসিক চরিত্রের নামে নামাঙ্কিত হলো, সেটা অত্যন্ত ভালো জিনিস বলে মনে হয়েছে। I think it's a special day. তো সেই স্পেশাল ডেটাতে, বিশেষ দিনটাতে আমার একটুখানি অংশগ্রহণ করতে আসা।
খুব ভালো লাগছে এবং এত বড় মানে কি বলবো, এখানে তো it's like যে কোনো অভিনেতা, অভিনেত্রী, পরিচালক যারা থিয়েটার সিনেমার সঙ্গে যুক্ত, স্টার থিয়েটার এখন বিনোদিনী থিয়েটার, আমাদের জন্য এটা it's our temple. সুতরাং আমাদের খুবই ভালো লাগছে যে আজকে প্রথমত ধন্যবাদ জানাবো মমতাদিকে, তার সাথে ধন্যবাদ জানাবো দেব, রুক্মিণী আর রামকমলকে, যে ওর এত সুন্দর একটা ছবির ভাবনা ওরা ভেবেছে। 4-5 বছর ধরে ওদের যে স্ট্রাগলটা, এভরিথিং, আজকে সেটার একটা মানে কি বলবো, একটা সুন্দর it's মানে এক পুরো ভাবনাটা আজকে এইখানে দাঁড়িয়ে প্রিমিয়ার হচ্ছে। I am sure আমার পেছনে যার ছবি বিনোদিনী দাসী, she is going to be very happy.
অবশ্যই নার্ভাস লাগছে, খুবই নার্ভাস লাগছে। তো ইয়েস, সব মিলে আশা করছি ভালো হবে, কারণ অডিয়েন্স রেসপন্স খুব ভালো পেয়েছি। কাল ছবি রিলিজ হচ্ছে এবং সবাইকে বলবো যে তোমরা প্লিজ হলে গিয়ে দেখো। ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে, কারণ সবাই অনেক খেটে কাজটা করেছে এবং এরকম একটা সময় যেখানে bangla ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে, সেইটা নিয়ে আমি খুব আশাবাদী যে এই ছবিটা লোকে দেখবে এবং পছন্দ করবে।
5টা বছরের জার্নি এবং রামকমল মুখার্জি, তার কাছ থেকে আরও ডিটেলে এই জার্নি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আমি শুধু এটুকু বলতে পারি যে যখন রাম আমাকে এই ছবির প্রস্তাব দিয়েছিলেন এবং বলেছিলেন এই ছবিতে আপনি গুরমুখ রায়, আমি মানে for some time it took a little time, মানে এই ব্যাপারটা অ্যাডজাস্ট করতে বা হজম করতে যে আমি গুরমুখ রায় করব, যে চরিত্রের কথা আমরা থিয়েটারে দেখেছি, মঞ্চে অভিনীত হয়েছে, তাকে নিয়ে এর আগেও সিনেমা হয়েছে, এবং সেরকম একটা চরিত্র বিনোদিনীর অপোজিটে, যে মানুষটা বিনোদিনী স্বপ্নটাকে লিটারেলি চালিত করবার শক্তি রাখতো এবং সেটাই ছিল তার উদ্দেশ্য, সেই মানুষের চরিত্রে অভিনয় করবার সুযোগ, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। এবং আজকে ভীষণ আনন্দ হচ্ছে এটা দেখে যে এর থেকে বেটার ভেনিউ হতে পারতো না। যদিও বাইরে প্রচুর ট্রাফিক, আমার ধারণা এই এতক্ষণে সাউথ সিটি ভেতরে আমরা বসে সিনেমাটা দেখা আরম্ভ করে দিতাম, কিন্তু যেহেতু এটা হাতিবাগান অঞ্চল এবং এখানে এমনিতেই মানুষের বেশ ভালো রকম ভিড় থাকে, তা সত্ত্বেও বলবো, ট্রাফিকের জ্বালা যন্ত্রণা সত্ত্বেও বলবো, এর থেকে বেটার জায়গা হতে পারতো না প্রিমিয়ারের জন্য। এইটাই আমার মনে হয় সব থেকে স্পেশাল হয়ে দাঁড়ালো। আমি খুব বেশি ছবিতে অভিনয় করিনি, আমার ভবিষ্যতেও সেরকম কিছু প্ল্যান নেই, কিন্তু আমি যে কটা সিনেমায় অভিনয় করেছি সেই কটা সিনেমার যে কটা প্রিমিয়ার অ্যাটেন্ড করার সৌভাগ্য হয়েছে, this is undoubtedly the best venue.
এই স্টার যদিও সেই স্টার নয়, তবু ঠিক আছে। স্টারের নাম বদলে বিনোদিনী হলো, এটা তো ভালো। আর বিনোদিনীতে বিনোদিনীর ফিল্ম, এটাও ভালো। আর দেব রুক্মিণী দুজনেই আমার খুব প্রিয়। ইনফ্যাক্ট নটি বিনোদিনীকে নিয়ে কাজ হলে আমাদের অভিনেত্রীদের বড় গর্ব হয়, গৌরব হয়, থিয়েটারের গৌরব বাড়ে। বিনোদিনীর নামে একটি থিয়েটার হল হলে আরো ভালো হতো।
মানে
প্রথমত এই স্টোরিটাই এত ইন্টারেস্টিং একটা প্রেক্ষাপট দিয়ে তৈরি করা হয়েছে, মানে একটা সাংঘাতিক সাহসী পদক্ষেপ আমি বলবো। আমার আরও বেশি ভালো লাগছে যে আমরা সিনেমাতে সচরাচর শুধু ছেলেদের হিরো ক্যারেক্টারকে দেখি, মূল চরিত্র যাকে আমরা নায়ক বলি ছবির, একটা ফিমেল কেন্দ্রিক ছবি, একটা মহিলা মূল চরিত্রে আছে। সিনেমার ধারা কিন্তু বদলাচ্ছে এবং বিনোদিনীর যেটুকু আমি ট্রেলার দেখলাম, গান শুনলাম, যেভাবে তার ফিল্ম মেকিং হয়েছে, আমার অসাধারণ একটা অভিজ্ঞতা হবে। I am eagerly waiting. আমি এখন যাবো, ভেতরে গিয়ে দেখবো, অপেক্ষা করেছি পুরো গোটা ছবিটা দেখার জন্য।
কি মনে হচ্ছে, খাদানের মতন ঝড়টা আবার উঠবে?
দেখো, প্রার্থনা করবো ঝড় নিশ্চয়ই উঠুক। যেটুকু দেখেছি আমার মনে হয় ঝড় ওঠার মতোই মনে হয়েছে। আর নিশ্চয়ই যে এক মানে 10টা ছবির থেকে ছবিটা নিশ্চয়ই আলাদা সবার লাগবে।
আমার তো ভীষণই ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে ওমকে এতদিন ধরে মানুষ যেভাবে দেখেছে, যে মানে যেই চরিত্রগুলোতে দেখেছে অ্যাজ আ হিরো, তো আমার মনে হয় এই চরিত্রটা, কুমার বাহাদুরের চরিত্রটা তো ভীষণ কি বলবো, সেই সময়কার, সেই টাইম লাইনের, তো আমার মনে হয় ও অ্যাজ অ্যান অ্যাক্টর সেই ভার্সেটালিটিটাও দেখাতে পারবে। মানে অভিনয়ের যে জায়গাটা, যেটা আমরা বলি যে অভিনেতার একটা খিদে, তো সেটাও দেখাতে পারবে। তো আমার ওকে দেখেই প্রথমে এত ভালো লেগেছে, যেটা দেবও বলেছে অনেক interview তে, বা ওরাও মানে প্রোডাকশন হাউসও অনেকবার বলেছে যে ওকে দেখে ওরা তখনই ভেবেছে যে কুমার বাহাদুরের চরিত্রটা ওকে কাস্ট করবে। তো আমারও দেখে মনে হচ্ছে ভীষণ অ্যাপ্ট কাস্ট আর কি, মানে এর থেকে ভালো কাস্টিং আর কি হতে পারে, যদিও এটা ভীষণই বায়াসড কথা, কিন্তু তবুও আর কি বলছি যে ওম ছাড়া এই চরিত্রটা আমার মনে হয় যে আমি আর কাউকে ভাবছি না।